রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা শোনো, যেই দিন সূর্য মানুষের মাথার উপরে অবস্থান করবে সেই দিন অপরাধীদের ঘাম হবে কারো পায়ের নিচ পর্যন্ত, তার অপরাধ অনুযায়ী কারো হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর মাজা পর্যন্ত, আর কারো কারো ঘামে হাবুডুবু খাবে, নাক বরাবর থাকবে। সেই দিন সে উলঙ্গ নাকি পোশাক পরে আছে এটা দেখার তেমন কোনো সুযোগ থাকবে না। সূর্য এত নিচে থাকবে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে থাকার পরেও বৈজ্ঞানিকদের হিসাবে এত উপরে থাকার পরেও দুনিয়ার অনেক জায়গাতে তাপদাহ যখন বেড়ে যায়, উত্তপ্ত দুনিয়াতে সবুজ গাছের মধ্যেও আগুন ধরে যায়। যেই দিন সূর্য আপনার মাথার উপরে থাকবে, অপরাধীদের মাথা থেকে যে মগজগুলো আছে সেগুলো খসে খসে গলে গলে পড়তে থাকবে, তার নাক দিয়ে দাঁতের ফাঁক দিয়ে বিভিন্নভাবে পড়তে থাকবে। সেই দিনে এক বিভৎস চিত্র হবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় মানুষ ছোটাছুটি করবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এমনকি সেই দিন যে বড় বড় পাহাড়গুলো, এই পাহাড়গুলোও এই যে ধ্বনিত ছোট ছোট, যখন রোদের ছটা আসে, আমরা যখন রোদের মধ্যে ছোট ছোট কিছু বেগুনি কালার, কিছু কালার দেখতে পাই, এই কালারের মতো ইয়াগুলো, পাহাড়গুলো সেই দিন একবারে ধ্বনিত সুতার মতো, তুলার মতো উঠতে থাকবে। কিন্তু আমরা যদি আলোচনা করতে চাই তাহলে শুধু খারাপ অবস্থায় হবে কিয়ামতে, ভালো অবস্থা দেখা যাবে না? ভালো অবস্থাও থাকবে। কিয়ামতের ভয়াবহ অবস্থা হলেও ভালো অবস্থাও আমরা কিছু অবলোকন করতে পারবো। আমরা একটু দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অনুফিখা ফিস সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সেই দিন যখন প্রথম ফুৎকার দেওয়া হবে কিয়ামতের দিন, ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়াতে এবং আসমানে, আসমানবাসী এবং জমিনবাসী যারা আছে, আল্লাহর সৃষ্টি জীব, তারা সবাই সেদিন মারা যাবে বা বেহুশ হয়ে যাবে, অর্থাৎ এটা তাদের মৃত্যু। ইল্লা মান শাআ আল্লাহ। এখানে একটা ছোট্ট নোক্তা হলো যে কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহ কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এগুলো দ্বারাতে বোঝা যায়, এই আয়াতগুলো প্রমাণ করে সবই ধ্বংস হবে।
তবে এটা একটা আলোচনা আর কি, আলোচনাটা এখানে নিয়ে আসার তেমন গুরুত্ব নাই, কিন্তু আপনাদেরও জানা দরকার যে তখন আরশ কিভাবে থাকবে, যে আরশগুলো বহনকারী ফেরেশতা এদের কি হবে? ফুৎকার দিল, সবাই যদি বেহুশ হয়ে মারা যায়, তাহলে আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদের কি অবস্থা হবে? এখানে বিদ্বানদের বেশ কিছু লম্বা বক্তব্য আছে যে ইল্লা মাংসা আল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহ চাইলে কোন কোন ফেরেশতাকে সেই দিন জীবিত রাখবেন। ইল্লা মাংসা আল্লাহ অনুযায়ী কোন কোন ফেরেশতাকে আল্লাহ সেই দিন জীবিত রাখবেন। যাই হোক, এটা আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা নয়, আলোচনা হচ্ছে কিয়ামতের অবস্থা। সুম্মা নুফিখা ফীহি উখরা, দুনিয়ার সব কিছু যখন ভেঙ্গে চুরমার হয়ে যাবে, সমান হয়ে যাবে, পুরো উঁচু নিচু পৃথিবী একবারে সমান হয়ে যাবে, ঠিক ওই সময় আবারও ফুৎকার দেওয়া হবে। অনুফিখা সুর সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, অতঃপর তারা উঠে আবার দাঁড়াবে। ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা, দুনিয়া আগুনে আলোকিত হয়ে যাবে। আল্লাহর বিশেষ ধরনের এক আগুন, এই আগুনে দুনিয়া আবার প্রজ্বলিত হবে, আলোকিত হবে। ওয়া উদিআল কিতাব, এবং সেই দিন কেতাব স্থাপন করা হবে, মানে মিজান স্থাপন করা হবে। ওয়াজিআ বিন নাবিয়্যিনা ওয়াশ শুহাদা, নবী এবং শহীদদেরকে সেই দিন হাজির করা হবে, বিচার ফায়সালা করা হবে। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হক, এবং হকের সাথে, হক মানদণ্ডের সাথে সেই দিন ফায়সালা করা হবে। কিয়ামতের অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কদরি ওয়াল আরদু জামিআন qabদাতুহু ইয়াউমাল কিয়ামাহ ওয়াস সামাওয়াতু মাতওয়িয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। তারা আল্লাহকে মর্যাদা দিতে জানে নাই, তারা আল্লাহকে যেইভাবে চিনা উচিত সেইভাবে চিনে নাই, মর্যাদাও দেয় নাই। অথচ তাদের মনে রাখা উচিত, কিয়ামতের দিন এই বিশাল জমিন মহান রব, মহান আল্লাহ এক হাতের মধ্যে মুষ্টিবদ্ধ করে নেবেন। এই বিশাল আসমান তার ডান হস্তে মুষ্টিবদ্ধ করে নেবেন।
সিজিল্লিল কুতুব, যেইভাবে আমরা কাগজ ভাঁজ করি ঠিক এইভাবে এই জমিনে আসমানকে আল্লাহ রব্বুল আলামিন ভাঁজ করে তার হাতের মুঠোয় নিয়ে নেবেন। তারপরে বলবেন, আইনাল জব্বার, কোথায় প্রতাপশালীরা? ওয়াইনাল মুতাকাব্বির, কোথায় অহংকারী বাদশারা? আনাল মালিক, আমি হলাম একচ্ছত্র মালিক। আল্লাহ রব্বুল আলামিন সেই দিন এইভাবে ডাকবেন। সর্বপ্রথম ডাকা হবে, সহিহ বুখারীর হাদিস অনুযায়ী সর্বপ্রথম আহ্বান করা হবে মানুষের মধ্য থেকে আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালামকে ডেকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে তুমি তোমার সন্তানদের মধ্য থেকে যারা জাহান্নামী তাদেরকে তুমি বাছাই করো। আদম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমি কেমনে বাছাই করব জাহান্নামীদের? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি যাও, একশো মানুষের মধ্য থেকে একজন ছাড়া নিরানব্বই জনকেই তুমি জাহান্নামী বলে বাছাই করো। সাহাবীগণ এই কথা শুনে যখন রাসূলুল্লাহ সাল্লাম সাহাবীদের সামনে এইভাবে বলছিলেন, তখন সাহাবীরা বলবেন, ইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইযান উখিযা মিন্না মিন কুল্লি মিয়াতিন তিসআ ওয়া তিসউন ফামাযা ইয়াবকা মিন্না। একশো জনের মধ্যে নিরানব্বই জন যদি জাহান্নামী হয় তাহলে আমাদের মধ্যে আবার কে বাকি থাকবে? অন্য হাদিসে আসছে, এটাও সহিহ, দুইটা সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে বলা হবে তুমি বাছাই করো। এখানেও আদমের কথা আছে, আদম আলাইহিস সালামকে বলবেন, তখন ফেরেশতারা বাছাই করে নিয়ে এসে বলবে, আল্লাহ তুমি এক হাজার মানুষের মধ্যে একজন মানুষকে বাছাই করতে বলেছ, কিন্তু জান্নাতে যাওয়ার মতো যে মাপকাঠি, যে কোয়ালিফিকেশন দরকার সেটা আমরা পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ঠিক আছে, তাহলে মিন কুল্লি আলফ তিসআ ওয়া তিসউমিয়া ওয়া তিসআতা ওয়া তিসঈনা, অর্থাৎ এক হাজার মানুষের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ হবে জাহান্নামী আর একজন হবে জান্নাতি। এখন আপনি বলেন তো, এইখানে যদি এক হাজার মানুষ থাকে বা তিন হাজার মানুষ থাকে, তাহলে আপনি কি তিনজনের একজন? দুই হাজার মানুষ দুইজনের একজন? যদি এক হাজার মানুষ হয়, আপনি কি মনে করেন আমি হব সেই ব্যক্তি? একজন যদি হয় তাহলে আমি হব সেই ব্যক্তি, কারণ আমার মধ্যে কোনো ঘাটতি নেই, আমার মধ্যে কোনো নোকসান নেই।
আমার মধ্যে সালাতের কমতি নেই, সিয়ামের কমতি নেই, যাকাতে ফাঁকি দেওয়া নেই, আমি সুদ খাই না, আমি ঘুষ খাই না, আমার বাপার বাড়িতে বেপর্দা বেহায়াপনা নেই, অথবা আমার শরীরের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সুন্নাত সার্বিক বিষয় যখন ঠিক আছে, তখন আমি মনে করছি যে আমি হলাম সেই যোগ্য ব্যক্তি কিয়ামতের ময়দানে হাজার মানুষের মধ্য থেকে বাছাইকৃত একজন। যদি না হন তাহলে আপনাকে চেষ্টা করতে হবে আমি এলাকার সবচেয়ে ভালো মানুষ হব, সবচেয়ে ধনী হব এটা নয়, সবচাইতে টাকাওয়ালা হবে এটা নয়, সবচাইতে সুন্দর হবে এটা নয়। আপনার মনে রাখতে হবে যে আমি সবচাইতে বেশি পরহেজগার হব, আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্যতা পাবো। সম্মানিত উপস্থিতি, আমার দ্বীনি ভাইয়েরা, যদিও এখন আজান হয়ে যাবে, আজান হলে আলোচনাটা অসমাপ্তই থেকে যেতে হবে, তার কারণ কিয়ামতের ময়দানটা এইভাবে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ডাকবেন, পাপী দুই ধরনের পাপী থাকবে, একটা হলো তাওহীদপন্থী পাপী আর একটা হলো তাওহীদ ছাড়া পাপী। তো মানুষ যে সবাই পাপী এটা আপনারা জানেন, আমরাও জানি। তাওহীদপন্থী পাপীকে ডাকার পরে একটি ঘটনা ঘটবে, আর তাওহীদ ছাড়া ছিল যারা দুনিয়াতে তাদের আরেকটি ঘটনা ঘটবে। তারা ঝাড়ে অস্বীকার করবে, বলবে এই যে তোর আমল নামা। তখন বলবে আল্লাহ এইটা তো আমার আমল নামা না, মহাবিপদ। তখন আল্লাহ দ্বিতীয় প্রমাণ পেশ করবেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওই যে কিরামিন কাতিবিন ছিল, আপনার ঘাড়ে আছে? আপনার ঘাড়ে কি আছে? বিশ্বাস করেন তো? তাহলে সাবধান হয়ে যান। বাম পথে চলা, বাম দিকে তাকানো, বাম হাতে টাকা কামাই করা, বাম হাত দিয়ে খরচ করা, অথবা বামপন্থী হওয়া ভুলে যান। কেরামিন কাতিবিন আছে আপনার জন্য, লিখতেছে সর্বদা, একটি শব্দ নয়, একটি সেকেন্ড, একটা যার্রা পরিমাণ ছাড় দিবে না। সেই দিন মিজান, মিজান মানে দাঁড়ি পাল্লা না, মিজান মানে হচ্ছে স্বর্ণ মাপে না, স্বর্ণ মাপা, চাউল মাপার সময় দুই চারটা দানা আপনার দিকেই গেল নাকি আমারই থেকে গেল, কারো আপত্তি থাকে? চাউলের দানা বা ধানের দানা আপনার বেশি গেল না আমার কম থাকলো বা আমার বেশি থাকলো, এটা দুইজনের কোনো আপত্তি থাকে? কিন্তু স্বর্ণ মাপার সময় যদি দুই চারটা চাউলের দানার সমান স্বর্ণ যে দোকানদারের কাছে থেকে যায়, তাহলে কাস্টমার অন্তত পনেরো বিশ হাজার টাকা লস পড়ে যাবে। অনুরূপভাবে দোকানদারও বড় ক্ষতিগ্রস্ত হবে যদি আপনাকে দিয়ে দেয়। আল্লাহ ওই মিজান স্থাপন করবেন কেয়ামতের ময়দানে মানুষের ওজন কম বেশি করার জন্য।
বান্দাকে বলবে এটা তোর আমলনামা, বলবে না এটা আমার আমলনামা না। চাপাবাজি করেছে দুনিয়াতে অনেক, তাই না? ওখানেও মনে করবে যে এখানেও চাপাবাজি করে পার হই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একে একে একটা নয়, দুইটা নয়, তিন তিনটা প্রমাণ উপস্থাপন করবে। কিন্তু যার মধ্যে তাওহীদ নাই, ও তারপরেও বলবে যে না এটা আমার আমলনামা না। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার মুখটা বন্ধ করে দিবেন, দিয়ে ওকে শোনাবেন।